প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নিরাপদ ঢাকা নিউজ থেকে আপনাদের স্বাগত। আমাদের পরীক্ষামূলক সম্প্রচারে আমরা দ্বিতীয় পর্বে আপনাদের কাছে আবারও চলে এসেছি। দেশের একমাত্র ভিভিআইপি নগরী, মেগাসিটি, নিরাপদ রাজধানী গড়ার লক্ষ্যেই আমাদের এই নিরাপদ নিউজ অনলাইন পোর্টালের পদযাত্রা। আমরা বিশ্বাস করি এই জনগণের অসম্ভব কষ্টের অর্থে আজকে বাংলাদেশ এসেছে অনেক দূর, যেতে হবে বহুদূর। কিন্তু একথাই সত্যি, বাংলাদেশ বিনির্মাণে আর সবচেয়ে বড় বাধা অনিরাপদ ঢাকা। প্রিয় দর্শক, আপনাদের অসম্ভব কষ্টের অর্থে সব সাহেব সব উন্নয়ন হয়। জনগণের মতামত, জনগণের স্বপ্ন, জনগণ কেমন বাংলাদেশ চায়, জনগণ কিভাবে সুখী হতে চায়, সেই সব জায়গাগুলোকেই আমরা নিরাপদ ঢাকা নিউজের মধ্যে দিয়েই আপনাদের সমস্ত সুখ দুঃখের কথাগুলো তুলে ধরতে চাই একটি সুন্দর নিরাপদ ঢাকা করার জন্য, একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য। আমরা বিশ্বাস করি সবসময় এটাই যে শুরু একজন করলেও শেষ সকল মিলেই করতে হবে। আগামী পর্ব ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে আসব। আমাদের পরীক্ষামূলক সম্প্রচারে আপনাদের অভিমতগুলো ব্যক্ত করবেন যে আপনারা কিভাবে বাংলাদেশকে দেখতে চান, সেই অভিমতগুলো আমরা তুলে ধরতে চাই। আপনাদের সবসময় পাশে ছিলাম, আছি এবং থাকব। আপনাদের জন্যই 24 ঘন্টা মুখপত্র হিসাবে নিরাপদ ঢাকা নিউজ পথ চলা শুরু করেছে। আমাদের সাথে থাকবেন, আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।